একটি অসাধারণ খড় বা ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার মেশিন নিয়ে। এই মেশিনটি হলো জিরো সাইজের ভুসি সাইজের মেশিন, চার ব্লেড যুক্ত, হেভি কোয়ালিটির হাই কোয়ালিটির এই মেশিনটি দেখতে পাচ্ছেন। এই হাই কোয়ালিটির খড় ঘাস কাটা ভুট্টা সাইলেজের জিরো সাইজের মেশিন। এই মেশিনটিকে আমরা বলে থাকি গরু মার্কা মেশিন। এটা হচ্ছে সবচাইতে উন্নত মানের নতুন মডেলের এই মেশিনগুলো আপনারা আপনাদের খামারের জন্য এবং বাসাবাড়ির জন্য আপনারা ব্যবহার করতে পারেন, আপনার গরু বা ছাগলের জন্য। আপনারা তাই এখনই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। আমরা প্রতিনিয়ত অর্ডার নিয়ে থাকি এবং অর্ডারের তিন থেকে চার দিনের মধ্যে মেশিনগুলো আমরা বিভিন্ন জেলাতে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা কন্ডিশনে মেশিনগুলো পাঠিয়ে থাকি। তাই আর দেরি নয়, আপনাদের হাতে কেটে খাওয়ার দিন শেষ করুন এবং ডিজিটাল এই মেশিন কিনুন আপনাদের খামার গরু ও ছাগলের জন্য। দেখতে পাচ্ছেন আমরা প্রতিনিয়ত এই ডিজিটাল মেশিনগুলো তৈরি করে থাকি। তাই আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে অথবা জোড়া মন্দিরের রাস্তার অফ সাইডে। দেখতে পাচ্ছেন মেশিনটির কোয়ালিটি। এই মেশিনগুলো হলো সাত ইঞ্চির ডেলিভারি। মেশিনগুলোতে আমরা ব্যবহার করেছি পাকা আড়াই আড়াই অ্যাঙ্গেল, বাইশ দাঁতের পেনিয়াম, সামনে ব্যবহার করেছি উনিশ ইঞ্চি রিং পুলি এবং ভেতরে ব্যবহার করেছি ছাব্বিশ ইঞ্চি রিং পুলি। এটা মেশিনে ব্যবহার করেছি মোটর টুল স্ট্যান্ড সিস্টেম, যাতে করে আপনারা খুব সহজে বাসা বাড়িতে নিজেরাও মোটরটা খোলা সেটিং করতে পারেন। সেইভাবেই আমরা মেশিনগুলো তৈরি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়তই আমরা অর্ডার নিয়ে থাকি এবং প্রতিটা খড় ঘাস কাটা মেশিনগুলো আমরা আমাদের সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। তাই আর দেরি নয়, এখনই অর্ডার করুন আমাদের কারখানাতে এবং পাইকারি মূল্যে ক্রয় করুন। আপনারা যে কোনো জেলা থেকে বসেই এই মেশিনগুলো আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, আপনারা এই মেশিনগুলো সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন মেশিন আরও সেটিং হচ্ছে, কমপ্লিটের পরে আমরা রং চং করে ব্লেড সেট করে আপনাদের মাঝে এটাও তুলে ধরবো ইনশাল্লাহ। একসাথে অনেক মেশিন কমপ্লিট করা হচ্ছে, দেখতে পাচ্ছেন সব চ্যাসিসের কাজ চলতেছে, বডির কাজ চলতেছে। এছাড়াও আমরা তৈরি করে থাকি।